একটি বছর পরে আবার ফিরে এলো একটি বছর পরে আবার ফিরে এলো মাহের রমজান মুমিন হৃদয়ে পড়লো সাড়া মুমিন হৃদয়ে পড়লো সাড়া উঠল জেগে নতুন প্রাণ একটি বছর পরে আবার ফিরে এলো মাহিরমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহিরমজান। মুমিন হৃদয়ে পড়লো সাড়া মুমিন হৃদয়ে পড়লো সাড়া উঠল জেগে নতুন প্রাণ একটি বছর পরে আবার ফিরে এলো মাহের রমজান একটি বছর পরে আবার ফিরে এলো মাহের রমজান আল্লা তালার তরে রোজা পালন করো হে নিজের হাতে দিবেন তিনি সিযাম সাধনার পুরস্কার আল্লাহ তালার তরে রোজা পালন করো হে নিজের হাতে দিবেন তিনি সিযাম সাধনার পুরস্কার রমজানেরি রোজা পালন আল্লাহ তালার পরমান একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে মাহে মাহের রমজান মুমিন হৃদয়ে পড়লো সাড়া মুমিন হৃদয়ে পড়ল সাড়া উঠল যেগে নতুন প্রাণ একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান রমজান মাসে প্রভু শতপথে গড়ব জীবন বিপদ থাকে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন রমজান মাসে প্রভু সত পথে গর্ব জীবন বিপদ থাকে বেনা যে ঠিক মতো হয় যদি রোজা পালন রমজান সে তো ডাল স্বরূপ হৃদয় বরে তার গান একটি বছর পরে আবার ফিরে এলো মাহের একটি বছর পরে আবার ফিরে এলো মাহের রমজান মুমিন হৃদয়ে পডলো শাড়া মুমিন হৃদয়ে পড়ল সাড়া উঠল জেগে নতুন প্রাণ একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান একটি বছর পরে আবার ফিরে এলো রমজান মুমিন হৃদয়ে পড়লো সাড়া মুমিন হৃদয়ে পড়লো সাড়া উঠলো জেগে নতুন প্রাণ একি বছৰ পৰে আবাৰ ফিৰেল মাহে ৰমজান এক বছৰ পৰে আবাৰ ফিৰেল মাহে ৰমজান একি বছৰ পৰে আবাৰ ফিৰেলো মাহে ৰমজান